মাত্র পাখি আছে।
সবাই এক জায়গায় এক, দেখেছো? এই
একটা কুয়াশার ধারে বসে
ওরা খুব খুশি,
ওরা খুশি খুশি কা খুশি করে দাও, খুশি কর।
ওরা খুশি এই যে ওরা খাবার পাচ্ছে, এর জন্য ওরা ধান খাচ্ছে, ওরা অনেক খুশি।
আরো পাখি আছে, অনেক পাখি দেখা,
ওরে পাখি রে। হ্যাঁ, ওরে।
অনেকগুলো। আমার ওদিকটা গিয়ে দেখি ধান আছে।
বিকালবেলা কুয়াশা, তার জন্য বারবার ফোন ঘোলা হয়ে যাচ্ছে। ওদিকটার পাখি নেই আম্মু, ওদিকটার সব পাখি এদিকটায় চলে আসছে।
ও আমার তো নিচে পড়ে গিয়েছিল, আমাকে নিচেও পড়ে গেছিল,
কি বললা?
আমাকে নিচেও পড়ে গেছিল।
আমি তোমাকে নিতে ভুলে গিয়েছি। চলে এসো।
তুমি আমার করে করে দিয়ে
ওকে আসো, এ পাশে আসো, হাত ধরে। আমরা বিকালবেলা কোলায় এসেছি,
এই দেখি দেখি এখান থেকে দেখি।
তোমাকে ভিডিও করতেছি।
আমি একটু ধরে দেখাই, এই দেখো মোটর থেকে দেখাই।
দেখাও, ধরে দেখাও। হ্যাঁ দেখাও। এই যে ধান।
মা আমি সবগুলো দেখাবো।
সবগুলো ধরে দেখাও।
আচ্ছা আমি একটা ধরবো, সবগুলো ধরে দেখাবো। এই ধরতে পারি না, এই
এই এই এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। একদম দেখে ফেলেছে সবাই। আম্মু ওই দেখো পাখি সব চলে আসছে এদিকটায়।
কই দেখাবো?
সবাইকে পাখি দেখায়, কত সুন্দর দেখা যাচ্ছে।
ও আমাকে নিতে পড়ে গেছিলা।
সব পাখি এখন আমাদের দেখে ভয় পাচ্ছে মনে হচ্ছে। ও সেই
খুশি হয়েছে, অনেক খুশি। আমি একবার যাইয়া দেখি।
দারুণ কিন্তু।
হ্যাঁ ওই দেখো।
ওরা এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে আসছে।
এই যে এখানে আমাদের কাকা আর আমার শ্বশুর ধান কেটে রেখেছে, তো সেগুলো এখন নিচ্ছে কেটে কেটে। যে ধানগুলো শুধু নিবে আর নাড়াটা পরে নিবে। আবার এই নাড়াটা দিয়ে আমরা আবার ধান সিদ্ধ করব।
তখন ভিডিও করবো না,
হ্যাঁ, তখন আমার সকল ভাইয়া আপুদেরকে ভিডিও করে দেখাবো।
তখন পোলাও রান্না হবে
হ্যাঁ, আমাদের নতুন চালের আমরা পোলাও রান্না করব।
নতুন নতুন।
ওই যে মানুষ যাচ্ছে দূরে, না সামনে দৌড় দেই, দেখি পাখি কি, ওনা দৌড় দেওয়া যাবে না, মানুষের ধান নষ্ট হয়ে যাবে। ও বাবা,
তাহলে
চলে যাচ্ছে। খুবই ভালো লাগলো মাশাআল্লাহ পাখির জন্য। পাখি এরকম এত খুশি, কিচিরমিচির, আবার এতগুলো পাখি একসাথে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিবেন, আর ভিডিও দেখা শেষ হয়ে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য সবসময় সুন্দর সুন্দর গ্রামীণ ভিডিও নিয়ে আসি।
মায়া দেখো।
মনে হান্তাইতে পারবো না।
ওইটা ওইদিকে দাও।
আমি আমার নিয়ে কথা। এটা ছোট। দাদা টুপিটা পাইবি না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলে যাচ্ছে আব্বু ধান নিয়ে, আমরা এখন চলে যাবো বাসায়। আল্লাহ হাফেজ।